দেখো বন্ধুরা, আমি ডুবিয়ে এটা এবার তেলে ছেড়ে দিয়েছি। নমস্কার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদিগকে SB village food YouTube চ্যানেলে স্বাগত। বন্ধুরা, রোজকার মতো কাজ বাজ সেরে চলে এসেছি আমার রান্নাঘরে আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো কি বানাচ্ছি সেটা তোমাদেরকে বলবো না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরাই বুঝতে পারবে যে আমি কি বানাচ্ছি। তো চলো বন্ধুরা, কথা কম বলে আমি রান্নাটা শুরু করি, দেখতে থাকো। বন্ধুরা, আমি এখানে রেসিপিটি বানানোর জন্য দুটো আলু নিয়েছি, এখানে বেসন নিয়েছি, এখানে ময়দা নিয়েছি, এখানে চাট মশলা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ি, এখানে তেল নিয়েছি। তো চলো বন্ধুরা, প্রথমে আলু দুটোকে কেটে ধুয়ে নিই। বন্ধুরা, আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে আগে আলুগুলোকে আমি ধুয়ে নেবো, তারপরে কাটার পরে আবার সুন্দর করে ধুতে হবে। বন্ধুরা, ধোয়া হয়ে গেছে আলুটা, এবার আমি সরু সরু করে আলুগুলোকে কেটে নেবো। বন্ধুরা, আমি এখানে একটা পাত্রতে জল নিয়ে নিয়েছি, এবার আমি আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। তোমরা চাইলে ছুরি বা গেটারেও আলুটাকে কাটতে পারো। তো বন্ধুরা দেখো কত সুন্দর এইভাবে পাতলা পাতলা করে কাটতে হবে। বন্ধুরা, আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এবার আমি একটা গামছা, শুকনো গামছা নিয়েছি, এর মধ্যে আমি এগুলোকে একটা একটা করে জল ঝরতে মিলে দেবো। বন্ধুরা দেখো, আমার সবগুলো আলু মেলা হয়ে গেছে। তো আমি গামছার আর এক সাইড দিয়ে ভালো করে এগুলোকে চেপে চেপে করে নেবো, জলটা যাতে গামছার মধ্যে টেনে নেয়, কারণ আলুর মধ্যে যেন একটুকুও জল না থাকে, তাহলে কিন্তু জিনিসটা খুব সুন্দর আর হবে না। সেই কারণে আমি ভালো করে গামছা দিয়ে চেপে চেপে ভালো করে আলুর জলগুলো শুকনো করবো। বন্ধুরা, আমি এখানে 4টে নারকেল গাছের নতুন ঝাঁটা নিয়েছি, এর মধ্যে আমি আলুগুলোকে গাঁথবো বলে। তো বন্ধুরা, তোমরা স্প্রিং রোল খেলে সেই আলুগুলোকে তোমরা অন্যভাবে করো, তো আমি আজকের আলুটা কিন্তু একদম অন্যভাবে মুড়বো।
তো বন্ধুরা, এইভাবে একটা একটা করে মুড়তে কিন্তু অনেক টাইম যাবে, তো তোমরা তো বুঝতেই পারছো। তো আমি এগুলো মুড়ে নিই, এভাবে মুড়ে এভাবে গেঁথে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, আলুগুলো আমার কেটে তোমরা দেখছো তো আমি মুড়েছিলাম, দেখো এইভাবে মুড়ে খাঁচির মধ্যে আমি ঢুকিয়ে দিয়েছি। তো এটাকে আমি একটা ব্যাটার বানাবো, সেই ব্যাটারে আমাকে ডুবিয়ে ভাজতে হবে, তো সেই কারণে আমি ব্যাটার বানাবো। দেখো, ব্যাটার বানানোর জন্য আমি এখানে নিয়েছি 3 চামচ ময়দা। আজকে কিন্তু আমি সম্পূর্ণ হাতেই মাখাবো। আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচ বেসন, দিয়ে দেব লবণ, দিয়ে দেব লঙ্কা গুঁড়া, দিয়ে দেবো হলুদ গুঁড়া। এখানে আমি 1 চামচ চাট মশলা নিয়ে নিয়েছি, দিয়ে দেব, কিন্তু 1 চামচ দেব না, আমি তার থেকেও একটু কম দেব। তো বন্ধুরা, এটাকে আমি এবার হাতে ভালো করে মাখাবো। আমার ব্যাটারটা কিন্তু ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে এটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, ব্যাটারটা আমার গোলানো হয়ে গেছে। তো আমি হাত টাত পরিষ্কার করে চলে এসেছি। এবার আমি উনানটা ধরিলেই তারপরে ওগুলোকে একটা একটা করে ডুবিয়ে ভাজবো। বন্ধুরা, উনান ধরে নিয়েছি, বসিয়ে দেবো কড়া। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার এই আলুগুলোকে আমি ব্যাটারে ভালো করে মাখিয়ে নেবো বা ডুবিয়ে নেবো, যেটা মানে সুবিধা হয় তোমাদের বুঝতে। দেখো বন্ধুরা, আমি ডুবিয়ে এটা এবার তেলে ছেড়ে দিয়েছি। বন্ধুরা, এক সাইড ভাজা হয়ে গেছে, আমি আর এক সাইড লউটে দেবো। বন্ধুরা, আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। বন্ধুরা, একইভাবে আমি সব আলুগুলোকে এইভাবে ব্যাটারে ডুবিয়ে আমি ভেজে নেব।
বন্ধুরা, তোমরা তো দেখলে কম উপকরণ দিয়ে কত সুন্দর আমি একটা আলুর নাস্তা বানিয়েছি। তো আমার রান্না আমি তো ভালো বলবোই, যেহেতু আমি বানিয়েছি। তো ভালো হয়েছে কি খারাপ হয়েছে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুবই সুন্দর লাগবে। কারণ আমি বানিয়েছি, খুবই সুন্দর হয়েছে, দেখতেও খুবই সুন্দর হয়েছে। আর দেখো বন্ধুরা, কত সুন্দর মুচমুচ করছে। তো তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খাবে, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।